বারাকাতুহু। প্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছ, তোমাদের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য মূলত আমরা এসেছি, লাইভে আসলাম। তোমরা জানো যে ফাজিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যেটি অলরেডি স্নাতক মানের বা ডিগ্রি মানের। অর্থাৎ তুমি যখন ফাজিল পাশ করবে, তোমার দুটি সার্টিফিকেট তোমাকে দেওয়া হবে, একটি হচ্ছে ফাজিল এবং আরেকটি হচ্ছে ডিগ্রি, যেটি অর্জন করার সৌভাগ্য জেনারেল পড়ুয়া কোনো স্টুডেন্টের পক্ষে সম্ভব না। এজন্য তোমরা যারা দাখিল, যারা ফাজিলে পড়ছো, তোমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে তোমরা দাখিল পাশ করে তোমরা মেট্রিকের সার্টিফিকেটের মান পেয়ে যাচ্ছ এবং আলিম পাশ করে ইন্টারমিডিয়েট সার্টিফিকেটের মান পেয়ে যাচ্ছ এবং ফাজিল পাশ করে তোমরা ফাজিলের পাশাপাশি আরও যে ডিগ্রি বা স্নাতকের মান তোমরা পেয়ে যাচ্ছ। এটি তোমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়, যেটি জেনারেল পড়ুয়া কোনো স্টুডেন্টের পক্ষে সম্ভব না। এই জন্য তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে তোমরা যে সার্টিফিকেটটি অর্জন করছো, সেই সার্টিফিকেটটি তোমাদের আসলেই আদৌ সঠিক হচ্ছে কিনা বা তোমরা বেসিক নলেজ অর্জন করে সার্টিফিকেট নিচ্ছ কিনা, যেটির উপর ভিত্তি করবে তোমাদের আগামী ভবিষ্যৎ, তোমাদের আগামী ক্যারিয়ার, তোমাদের আগামী যে যে তোমার যে প্ল্যান প্রোগ্রাম যেটি করবে তার উপর ভিত্তি করবে। আমাদের দেশে অনেক মাদ্রাসা, যারা সরকারি মাদ্রাসায় তোমরা পড়ো, অনেক মাদ্রাসা স্টুডেন্টরা কিন্তু ভালো করতেছে। মাদ্রাসায় পড়েও তারা কিন্তু বিসিএস ক্যাডার হচ্ছে। তারা মাদ্রাসায় পড়ে, সরকারি মাদ্রাসায় পড়ে তারা কিন্তু ইসলামিক স্কলার হচ্ছে। তারা বাংলাদেশের যে কোনো সহ বাংলাদেশ ও বিশ্বের যে কোনো যে কোনো যে জবে ক্যারিয়ার ডেভেলপ করতে পারতেছে। কিন্তু এই জন্য অবশ্যই কিন্তু বেসিক নলেজ লাগবে, পড়ালেখা করতে হবে, ক্লাসে উপস্থিতি লাগবে, ক্লাস করতে হবে এবং ছাত্র এবং শিক্ষকদের সাথে তোমাদের একটি সেতু বন্ধন রচনা করতে হবে। শিক্ষকরা আসলে ইসলাম নির্বাপিত হবে বা ইসলাম যে শেষ হবে একটি মাত্র বিষয়ের মাধ্যমে, সেটি হচ্ছে আলেমদের মৃত্যুর মাধ্যমে এলেম চলে যাবে। আলেমদের মৃত্যুর মাধ্যমে মূলত এলেম চলে যাবে। আলেমরা যারা এখনো যে প্রকৃত আলেম রয়েছেন, যারা ওস্তাদ রয়েছেন, তাদের থেকে সঠিক শিক্ষাগুলো তোমাদেরকে অর্জন করতে হবে। তাই যারা ফাজিলে বোর্ড অধ্যয়ন করতেছ, তোমাদেরকে আহ্বান করব তোমরা যে ক্লাসে নিয়মিত উপস্থিত থাকবে এবং তোমরা যে তোমাদের সিলেবাস রয়েছে সিলেবাসের যে পড়াগুলো আছে সেগুলো অধ্যয়ন করবে। তোমরা যেখানে থাকো না কেন তোমরা প্রায়োরিটি দিবে তোমাদের পড়ালেখা তথা যে ক্লাস এবং পরীক্ষা এবং তোমাদের যে সুনির্দিষ্ট সিলেবাস আছে সেই সিলেবাসকে তোমরা প্রায়োরিটি দিয়ে তোমরা অগ্রসর হবে। এই কথাটি আমি তোমাদের কাছে এই জন্য রাখছি যে আসলে আমাদের যারা সরকারি মাদ্রাসা অধ্যয়ন করে তারা আসলে নিজেদের গুরুত্ব নিজেরাই বোঝে না। যেটি কওমি থেকে যদি কেউ পাশ করে তার সার্টিফিকেট না থাকার কারণে সে ভালো কোনো জব করতে পারে না। সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোথাও সে জব করতে পারে না একমাত্র সার্টিফিকেটের কারণে। তোমরা তোমাদের জন্য সৌভাগ্য, তোমরা একই সাথে দুটো সার্টিফিকেট পেয়ে যাচ্ছ, কিন্তু এই সার্টিফিকেটের সাথে সাথে তোমাদের অবশ্যই তোমাদের মেধা বিকাশ ঘটাতে হবে, তাহলে তোমাদের পক্ষে খুবই সহজ। একজন সরকারি মাদ্রাসার একজন স্টুডেন্ট সে অলরাউন্ডার হবে, সে অনবরত সে একাধারে সে বাংলা, ইংরেজি, অর্থনীতি, ভূগোল, এরপর ইসলামের ইতিহাস, সাধারণ ইতিহাস, এরপরে যত অর্থাৎ দুনিয়াবি জেনারেল লাইনের যত শিক্ষা আছে সবগুলো সে পাবে। অর্থাৎ এরপর পৌরনীতি সহ যেমন কোরআন, হাদিস, এরপরে ফিকহ, আরবি সাহিত্য এবং আরবি নাহু সরফ ইত্যাদি সকল বিষয়ে সে কিন্তু ব্যুৎপত্তি অর্জন করতে পারবে। এই সুবর্ণ সুযোগগুলো কিন্তু তোমরা যদি হারিয়ে ফেলো তাহলে এটার সাথে কিন্তু আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের মুসলমানদের অস্তিত্ব এটার সাথে কিন্তু সম্পৃক্ত। সকল শিক্ষার্থীদের ফাজিল তোমরা যারা অধ্যয়ন করছো সকলকে এই কথাটুকু রেখে আমি আমার আজকের লাইভটি, সংক্ষিপ্ত লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।